Biswajit Information YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গতকাল অর্থাৎ নয় দশ দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে রাজ্যের গভর্নমেন্ট এইডেড বা গভর্নমেন্ট স্পন্সর স্কুলের ক্লার্ক এবং গ্রুপ ডি পদের নিয়োগের জন্য অনলাইন অ্যাপ্লিকেশান সাবমিশনের নোটিফিকেশান, রিক্রুটমেন্ট রুলস এবং VACANCY DETAILS। আপনারা জানেন যে গ্রুপ ডি, গ্রুপ সি এবং লাইব্রেরিয়ান পদের নিয়োগের জন্য অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হওয়ার কথা ছিল সেপ্টেম্বরের ষোলো তারিখ থেকে, কিন্তু অনিবার্য কারণবশত সেটা সম্ভব হয়নি। তাই স্কুল সার্ভিস কমিশন পুনরায় আবার এই নোটিশ জারি করলো। তো ফ্রেন্ডস, এই ভিডিওর মধ্যে আমি গ্রুপ ডি এর VACANCY DETAILS নিয়ে আলোচনা করব। গ্রুপ ডি এর জন্য অনলাইন অ্যাপ্লিকেশান সাবমিশন শুরু হবে নভেম্বরের তিন তারিখ থেকে। তাই অনলাইন ফর্ম ফিল আপের আগে আপনি জেনে নিন কোন রিজিয়নে, কোন মিডিয়ামে মেল ফিমেল বা ফিমেলে কত শূন্যপদ রয়েছে, কোন রিজিয়নে আপনি অ্যাপ্লিকেশান করবেন বা বিভিন্ন রিজিয়নের ভ্যাকেন্সিগুলো কম্প্যারিজন করতে যাতে আপনার সুবিধা হয়, আমি ভিডিওর মধ্যে ঠিক সেইভাবে কিন্তু আলোচনা করছি। আর আমি বিশ্বজিৎ শুরু করছি আজকের এই VACANCY DETAILS নিয়ে আলোচনা। স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যে VACANCY DETAILS আপলোড করা হয়েছে, সেই VACANCY ডিটেলসের টেবিলে দেখবেন সিরিয়াল নাম্বার এক এবং দুই, অর্থাৎ বেঙ্গলি মিডিয়াম স্কুলের মেল ফিমেল এবং ফিমেলের যে ভ্যাকেন্সিগুলো রয়েছে বিভিন্ন রিজিয়নের, সেইগুলো আমি এখানে আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তা প্রথমে আলোচনা করছি Bengali medium eastern region male female vacancy সাতশো ছত্রিশ, ফিমেল দুশো এগারো। নর্দার্ন রিজিয়ন মেল ফিমেল বারোশো সত্তর, ফিমেল দুশো একাশি। South eastern region male female তিনশো বাহাত্তর, ফিমেল একশো বত্রিশ। সাউদার্ন রিজিয়ন মেল ফিমেল চারশো নিরানব্বই, ফিমেল একশো পঁয়তাল্লিশ। ওয়েস্টার্ন রিজিয়ন মেল ফিমেল চোদ্দোশো দশ, ফিমেল দুশো বাহান্ন। এবার আলোচনা করব হিন্দি মিডিয়াম স্কুল, অর্থাৎ যে টেবিল ডাউনলোড আপনারা করবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে, সেই টেবিলে দেখবেন সিরিয়াল নাম্বার তিন এবং চারের মধ্যে এই ভ্যাকেন্সিগুলো রয়েছে। যারা হিন্দি মিডিয়াম স্কুলের জন্য আবেদন করবেন তাদের জন্য এই ভ্যাকেন্সি চার্টটা খুবই গুরুত্বপূর্ণ। ইস্টার্ন রিজিয়ন মেল ফিমেল আটত্রিশ, ফিমেল তিন। নর্দার্ন রিজিয়ন মেল ফিমেল ছত্রিশ, ফিমেল চার। South eastern region male female বাইশ, ফিমেল এক। সাউদার্ন রিজিয়ন মেল ফিমেল পঁচিশ, ফিমেল পাঁচ। ওয়েস্টার্ন রিজিয়ন মেল ফিমেল সাত, ফিমেল জিরো।
এরপর আলোচনা করব উর্দু মিডিয়াম স্কুল। মিডিয়াম হচ্ছে উর্দু এবং টেবিলে আপনারা সিরিয়াল নাম্বার পাঁচ এবং ছয়ের মধ্যে দেখতে পাবেন। তা উর্দু মিডিয়াম স্কুলে বিভিন্ন রিজিয়নের যে ভ্যাকেন্সিগুলো রয়েছে, যেমন ইস্টার্ন রিজিয়ন মেল ফিমেল ছয়, ফিমেলের কোনো ভ্যাকেন্সি নেই। নর্দার্ন রিজিয়ন মেল ফিমেল পাঁচ, female zero. South eastern region male female ছয়, ফিমেল এক। সাউদার্ন রিজিয়ন মেল ফিমেল দুই, ফিমেল চার। ওয়েস্টার্ন রিজিয়ন মেল ফিমেল দুই, ফিমেল জিরো। এরপর আলোচনা করব নেপালি মিডিয়াম স্কুলের বিভিন্ন রিজিয়নে যে ভ্যাকেন্সিগুলো রয়েছে এবং এই নেপালি মিডিয়ামটা আপনারা যে টেবিল আছে সেই টেবিলের সিরিয়াল নাম্বার সাত এবং আটে এই ভ্যাকেন্সিগুলো দেখতে পাবেন। Eastern region male female zero, female zero. Northern region male female নয়, ফিমেল এক। South eastern region male female zero, female zero. Southern region male female zero, female zero. Western region male female zero, female zero. Serial number nine, টেবিলে যে সিরিয়াল নাম্বার আছে সেই সিরিয়াল নাম্বার নাইনে উড়িয়া মিডিয়াম স্কুল বলে একটা অপশন মানে ভ্যাকেন্সি চার্টে দেখতে পাবেন যে উড়িয়া মিডিয়াম স্কুলে শুধুমাত্র ওয়েস্টার্ন রিজিয়নের ফিমেলে একটি ভ্যাকেন্সি রয়েছে, অন্যান্য রিজিয়নে কিন্তু কোনো ভ্যাকেন্সি নাই। Serial number ten English medium স্কুলের শুধুমাত্র ওয়েস্টার্ন রিজিয়নের মেল ফিমেলে একটি ভ্যাকেন্সি রয়েছে, অন্যান্য রিজিয়নে বা অন্যান্য মিডিয়াম অন্যান্য রিজিয়নে কিন্তু কোনো ভ্যাকেন্সি নেই। Serial number eleven Telugu medium স্কুলে শুধুমাত্র ইস্টার্ন রিজিয়নের মেল ফিমেলে একটি ভ্যাকেন্সি রয়েছে, অন্যান্য রিজিয়নে কিন্তু কোনো ভ্যাকেন্সি নেই। এবার আমরা এক নজরে দেখে নেব যে বিভিন্ন রিজিয়নের সমস্ত মিডিয়াম বা জেন্ডার মিলে, জেন্ডার মানে এখানে মেল ফিমেল আর female, M oblique M oblique F মানে হচ্ছে কোয়েড স্কুল আর ফিমেল মানে অনলি গার্লস স্কুল। তাহলে প্রতিটা রিজিয়নের কত ভ্যাকেন্সি, যেমন ইস্টার্ন রিজিয়নের সমস্ত মিডিয়াম এবং জেন্ডার মিলে টোটাল ভ্যাকেন্সি নশো পঁচানব্বই, নর্দার্ন রিজিয়নের টোটাল ভ্যাকেন্সি ষোলোশো ছয়, সাউথ ইস্টার্ন রিজিয়নের টোটাল ভ্যাকেন্সি পাঁচশো চৌত্রিশ, সাউদার্ন রিজিয়নের টোটাল ভ্যাকেন্সি ছশো আশি, ওয়েস্টার্ন রিজিয়নের টোটাল ভ্যাকেন্সি ষোলোশো তিয়াত্তর। টোটাল ভ্যাকেন্সি গ্রুপ ডি পদের জন্য পাঁচ হাজার চারশো অষ্টআশি। তো ফ্রেন্ডস, আশা করছি গ্রুপ ডি এর ভ্যাকেন্সি ডিটেল খুব সহজভাবে আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলে অবশ্যই জানাবেন এবং যদি ভালো লাগে আপনাদের কাছে একটা লাইক করবেন। লাইক করলে পরবর্তী ভিডিও তৈরির ক্ষেত্রে আমি অনেকটা মোটিভেটেড হই। তো ফ্রেন্ডস, যে কোনো চাকরি পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট এবং অন্যান্য আরও গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।